তো আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি যে ফ্রিজের কম্প্রেসার খারাপ আছে। তো এটা গোদরেজের ফ্রিজ আছে একশো পঁচাশি লিটার। তো এটাতেই কিন্তু আমরা এলজির কম্প্রেসার বসাবো। তো এলজি এবং কীভাবে গ্যাস চার্জ করব সেটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর কতক্ষণ ভ্যাকুয়াম করব, ওয়েল্ডিং করব, সব কিছুই তোমাদেরকে দেখাবো। ফ্ল্যাশ ট্ল্যাশ করতে হয়, কারণ যেহেতু ওখানে গোদরেজের কম্প্রেসার ছিল, এলজির কম্প্রেসার ফর্টি টু সেটাকেই করব। তো কীভাবে সেট করব সেটা পুরোটা এই ভিডিওতে দেখাবো। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে কম্প্রেসার কীভাবে চেক করতে হয়, যে কম্প্রেসার খারাপ আছে নাকি, সেটাও আমি দেখিয়েছি আগের ভিডিওতে। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কম্প্রেসার চেঞ্জ। এলজির কম্প্রেসার যেটা আমরা সিঙ্গেল ডোরে সাধারণত ব্যবহার করি, এটা আমরা গোদরেজে সেটিং করব। এই হচ্ছে আমাদের ভ্যাকুয়াম, এটা দিয়ে কিন্তু আমরা ভ্যাকুয়াম করে নিতে হবে। আর এই হচ্ছে মিটার এবং পাইপ, এটা হচ্ছে লো গেজ মিটার, তো এটা দিয়েই কিন্তু আমরা গ্যাস চার্জ করব। আর এই হচ্ছে এই গ্যাস, যেটা রেফ্রিজারেন্ট ওয়ান থার্টি ফোর, তো এটাই কিন্তু গ্যাস চার্জ করবো। তো কীভাবে করব সেটাই তোমাদের দেখাবো এই ভিডিওতে। চলো তাহলে যাওয়া যাক এই কম্প্রেসার চেঞ্জ করতে আজকে। তো বন্ধুরা, আমি ফাইনালি কাস্টমার পয়েন্টে চলে এসেছি। এটা গোদরেজের থ্রি স্টার একশো পঁচাশি লিটার ফ্রিজ আছে। তো এটারই আমরা কিন্তু আজকে কম্প্রেসার চেঞ্জ করব। তো দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার আছে, কাস্টমার ধুয়ে মুছে পরিষ্কার করেই রেখে দিয়েছে। তো আমরা এবার প্রথমে কম্প্রেসারেরটাকে যে পাইপগুলো আছে কম্প্রেসারের পাইপগুলো কেটে নেবো প্রথমে একে একে। প্রথমে এটা যেটা কাটছি এটা আমরা ডিসচার্জ পাইপ কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে কুলিং কয়েলের যে রিটার্ন পাইপ বা সাকশান পাইপ, এটা এই সাকশান পাইপটাও কিন্তু আমরা পেঁচিয়ে পেঁচিয়ে টিউব কাটার দিয়ে এটাকে কেটে নেব। তো এটা কাটা হয়ে গেলেই কিন্তু তারপর কম্প্রেসারে যে লেগে আমাদের লক করা আছে, তো এই লকগুলো প্রথমে খুলে নেব। খুলে নিয়ে আস্তে আস্তে আমরা কম্প্রেসারটাকে বাইরের দিকে উঁচু করে বাইরে বার করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কম্প্রেসার কিন্তু বাইরে বার করে নিয়েছি। এবার যেটা আমি করব সেটা তোমার হচ্ছে এলজির যে কম্প্রেসার আছে আমাদের কাছে, তো এটা হচ্ছে এলজির কম্প্রেসার। তো এটাকে আমরা পুরো বাইরে বার করব, তোমাদেরকে দেখাবো আমরা কি কি আছে এর ভিতরে, সব কিছুই দেখতে পাবে। তো প্রথমে আমরা কম্প্রেসারটাকে বাইরে বার করে নিই আগে।
তো এই হচ্ছে রিলে সেট এবং যে লেগের যে স্টপার আছে সেগুলো এর মধ্যে আছে। তো এটাকে আমি সাইডে রেখে দিয়ে আগে কম্প্রেসারটাকে বাইরে বার করে নিচ্ছি, তোমাদেরকে দেখাবো। দেখো দেখতেই পাচ্ছ এটা এলজির ফর্টি টু কম্প্রেসার আছে। তো আমাদের কাছে যে গোদরেজের যে স্টপারগুলো ছিল লেগের, তো সেই স্টপারগুলো কিন্তু আমরা আবার এখানেই লাগাবো, কারণ এখানে সাধারণত যেগুলো দেয় সেগুলো এখানে ইউজ করা যাবে না। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ওই লেগের মধ্যে কিন্তু ওটা ঢুকবে না। একটা বার করে নিচ্ছি আমি, বার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই হচ্ছে যে স্টপারগুলো এলজির, তো এখানে এতে ঢুকবেই না, কারণ এর পোলগুলো খুবই মোটা। তো আমি সেই জন্য কি করব, যে গোদরেজের যেগুলো ছিল পুরনো, তো পুরোনোগুলো এখনও ভালো অবস্থায় আছে, তো এইগুলোই কিন্তু আমি কম্প্রেসারে লেগে আগে ঠিকঠাক করে এর মধ্যে বসিয়ে নেবো। চারটেতেই চারটেই কিন্তু মাপ মতো আমি চার চার ঠ্যাঙে চারটে বসিয়ে নেবো, চারটে ফুটো করা আছে। তো লেগের মধ্যে এগুলোকে ঢুকিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমি এটাকে ঢুকিয়ে নিয়েছি। এবার আমি যে কম্প্রেসারটাকে, কম্প্রেসারের যে বেস আছে ওই বেসটা দেখতে পাচ্ছ এটা ময়লা হয়েছে, তো এখানে আগে পরিষ্কার করে নেবো একটু কিছুটা, কারণ এখানে তো বারবার পরিষ্কার করা সম্ভব না, কারণ কম্প্রেসারের তলায় থেকে যাবে ওটা। তো আমি এই জন্য এটা প্রথমে একটু পরিষ্কার করে নিলাম। এবার কম্প্রেসারটাকে কিন্তু ওইখানে সেমভাবেই বসে যাবে, একদম সুন্দরভাবে বসে যাবে, কারণ খুব সুন্দর মাপে বসে এলজিও। তো এতে যে নতুন রিলে ওয়েলপিটা দিয়েছে, তো সেটাই কিন্তু আমরা এতে লাগাবো। পুরোনো রিলে ওয়েলপি যেটা ছিল সেটা আমরা বাদ দিয়ে দেবো, কারণ সেটা যেহেতু অনেক পুরনো হয়ে গেছে আর ওটাও কিন্তু দুর্বল হয়ে যায়। তাই আমাদের যখন এর সঙ্গে নতুন রিলে ওয়েলপি আছেই, তো এখানেই কিন্তু আমরা নতুনটাই এর সঙ্গে লাগিয়ে দেবো। আর যে ক্যাপাসিটার আছে, এর ক্যাপাসিটার এর জন্য প্রয়োজন নেই এই কম্প্রেসারে, তো এই ক্যাপাসিটার আমরা এটা সাইড করে দিচ্ছি। তো এই নতুন এখানে দুটো তার আছে, একটা নিউট্রাল একটা ফেজ, দেখতে পাচ্ছ ওটা ফেজ, এটা নিউট্রাল। তো আমরা রিলে যেটা আছে পিটিসি, পিটিসিটা নিউট্রালে লাগিয়ে নিচ্ছি, আর যে ওভারলোড আছে ওএলপি, তো সেটাই কিন্তু আমরা মেন লাইনে লাগিয়ে নিচ্ছি, যেটা লাইন আছে। তো লাইনে লাগিয়ে আবার রিলে ওএলপিটা আমরা কিন্তু ঠিক করে লাগিয়ে নেবো। ওএলপি এলজিতে সবসময় নিচের দিকে লাগে, কমন নিচের দিকেই থাকে, আর রিলেটা কিন্তু আমরা উপরের দিকে লাগিয়ে দেবো, যেটা রানিং স্টার্টিংয়ে। তো রিলে আমার সেট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একবার ছোট্ট করে এটাকে চালিয়ে নেবো, চালিয়ে তোমাদেরকে দেখাবো যে কম্প্রেসার চলছে, সেটাও তোমাদের দেখাবো। তার আগে মুখ যেহেতু সিল করা থাকে পাইপ দুটো, একটা চার্জিং আর একটা হচ্ছে ডিসচার্জ, এই দুটোই কিন্তু আমি খুলে নিচ্ছি। তো এই দুটো খুলিয়ে নিয়ে আমি একবার চালাবো, তো তোমাদের এবার দেখাবো একবার চালিয়ে। তো দেখতেই পাচ্ছ ফ্রিজ কিন্তু আমি একবার চালিয়ে নিলাম, কম্প্রেসার চলছে।
তো এটা বেশিক্ষণ আমি চালাবো না, অফ করে দেবো। তো অফ করে দিয়ে এবার প্রথম যে কাজগুলো হবে, টোটাল পাইপগুলো কিন্তু আমি প্রথমে ফাইল করে পরিষ্কার করে নেব। ফাইল যত সুন্দর পরিষ্কার হবে ওয়েল্ডিং কিন্তু ততটা ঠিক সুন্দরই হবে, কারণ যত পরিষ্কার করে নেওয়া হবে জংটা, তো ঝালায় যে ওয়েল্ডিংগুলো আমরা করবো সেই ওয়েল্ডিংগুলো খুব সুন্দরভাবে হবে। আর ওয়েল্ডিং যত ভালোভাবে হবে তত কিন্তু গ্যাস লিকেজের ভয়টাও কম থাকবে, কারণ গ্যাস লিক হলে কিন্তু আবার কিন্তু আসতে হবে আবার গ্যাস দিতে। তো সেক্ষেত্রে ওয়েল্ডিং খুব ভালোভাবেই করে নিতে হবে। তো এটা হচ্ছে এর যে ড্রায়ার বা ফিল্টার বা স্ট্যানার, অনেকগুলো নাম আছে, তো সাধারণত আমরা ড্রায়ার বলেই চিনি এগুলো। তো ড্রায়ারটাকেও আমরা কেটে সরিয়ে দিচ্ছি। সরিয়ে দিয়ে এটাকেও আমরা যে এখানে ড্রায়ারের যেহেতু আমরা নতুন ড্রায়ার আবার এখানে সেটিং করব, সেই জন্য এখানেও ফাইল করে আমরা এটা পরিষ্কার করে নিচ্ছি। তো এটাও কিন্তু আমাদের খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো আমার যেহেতু সব যে যত আমাদের ফাইলের কাজ ছিল আমরা করে নিয়েছি, এবার আমরা কাজ করব যেগুলো, সেগুলো হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজ। তো আমরা প্রথমে সব যত ওয়েল্ডিং আছে, চারটে থেকে পাঁচটা ওয়েল্ডিং করতে হয়, সেই ওয়েল্ডিংগুলোই আমরা কিন্তু প্রথমে করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ওয়েল্ডিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে ভ্যাকুয়াম করতে হবে। তো ভ্যাকুয়ামের দিকে আমি একটা পাইপ লাগিয়ে নিচ্ছি। একটা পাইপ ভ্যাকুয়ামের দিকে খুব সুন্দর করে লাগিয়ে নিতে হবে, যাতে পাইপটা কোনো রকমভাবে লিক না হয়। লিক হলে কিন্তু ভ্যাকুয়াম ঠিকঠাক হবে না। তো আমি সেইভাবে ঠিক করেই কিন্তু ভ্যাকুয়ামের পাইপটাও কিন্তু টাইট করে নিয়েছি। তো এটা আমি মিটারের সাইডে লাগাবো, মিটারের সাইডে লাগিয়ে নিচ্ছি, কারণ ওটা লক করতে হবে, কারণ লক সাইডেই কিন্তু ওটা থাকতে হবে। আর যেটা হচ্ছে আমরা গ্যাস ঢোকাবো যে দিক দিয়ে, যে সোজা হচ্ছে আমাদের ভ্যাকুয়াম করতে হবে বা গ্যাস ঢোকাতে হবে যে দিক দিয়ে, সেটা হচ্ছে সবসময় কিন্তু ডাইরেক্ট মিটারের সঙ্গে কন্ট্যাক্ট থাকবে। তো সেটাই কিন্তু সেই পাইপটাই আমরা কম্প্রেসারের চার্জিং ভাল্বের দিকে লাগিয়ে দিচ্ছি, যেখান দিয়ে আমরা গ্যাসটা ভরবো এবং ভ্যাকুয়াম করব। তো এবার আমরা ভ্যাকুয়ামটাকে অন করব। তো দেখতেই পাচ্ছ ভ্যাকুয়াম কিন্তু আমি অন করে দিয়েছি। এটা অন কিছুক্ষণের জন্য ভ্যাকুয়াম কিন্তু এখন চলবে। তো কিছুক্ষণ আমরা এই অবস্থাতেই ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর ভ্যাকুয়াম হয়ে যাওয়ার পর কিন্তু আমরা এটাকে গ্যাস দেবো। তো এখন মেন আসল কাজ কিন্তু এবার বাকি আছে। তো এই ভ্যাকুয়ামটা হয়ে গেলেই আমরা গ্যাস দেবো, আর গ্যাস দেওয়াটাই কিন্তু ওটাই কিন্তু আসল কাজ। তো ভ্যাকুয়ামের জন্য আমরা কিছুক্ষণ ছেড়ে দেবো। তো কিছুক্ষণ ভ্যাকুয়াম হয়ে যাক।
তো গাইজ দেখতেই পাচ্ছ ভ্যাকুয়াম কিন্তু অনেকটাই, ভ্যাকুয়ামের আওয়াজও চেঞ্জ হয়ে গেছে, ভ্যাকুয়ামও হয়ে গেছে। ভ্যাকুয়াম দেখো আমি তোমাদেরকে দেখাবো মিটারে যে মাইনাস থার্টিতে কিন্তু অলরেডি চলে এসেছে। তো আমি ভ্যাকুয়ামটা অফ করে দিচ্ছি এবং এবার আমি গ্যাস চার্জ করব। তো তোমাদেরকে দেখাচ্ছি যে কী গ্যাস দেবো এতে, যেটা হচ্ছে ওয়ান থার্টি ফোর এ আছে, refrigerant one thirty four A. তো এই গ্যাসটাই কিন্তু আমরা এতে চার্জ করব। তো তার আগে আমাদের এখানে যে can valve আছে, তো সেই can valve কিন্তু আমাদের ক্যানের মাথায় লাগিয়ে নিতে হবে। তো আমার কাছে এই can valve আছে, বেশ পুরনো, আমি এটা বহুত দিন ধরে ইউজ করছি বা খুব ভালো জিনিস এটা। তো এটাকেই কিন্তু আমরা প্রথমে পাইপে লাগিয়ে নেব, পাইপে লাগিয়ে নিয়ে এটা ক্যানের সঙ্গে অ্যাডজাস্ট করে নেব। তো এটাও কিন্তু সুন্দরভাবে টাইট করে নিয়েছি যাতে কোনো রকম লিক না হয়। তো এবার কিন্তু ক্যানটাকে অ্যাডজাস্ট করে এর সঙ্গে লাগিয়ে নিতে হবে। তো আমি সেটা ধীরে ধীরে আস্তে আস্তে এটা ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে অ্যাডজাস্ট করে ভাল্বটাকে অ্যাক্টিভ করে নেব। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু সিলিন্ডার অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমরা এতে কিছুটা গ্যাস প্রথমে আমরা কিন্তু ফ্রিজে দিয়ে নেব, ফ্রিজ চালু না করে কিছুটা গ্যাস আমরা দিয়ে নেব। তো এটা একটা সুবিধা আছে, চলতে চলতে গ্যাস দেওয়াটা অ্যাকচুয়াল ঠিক না। তো আমরা প্রথমে গ্যাসটা কিন্তু আমরা একটা পরিমাপ মতো দিয়ে দিচ্ছি যাতে কম্প্রেসারের কোনো ক্ষতি না হয় আর চোকিংয়ের সমস্যাটা না আসে। তো আমি ক্লাম্প মিটারটাও লাগিয়ে তোমাদেরকে দেখাবো কত অ্যাম্পিয়ার নিচ্ছে এই কম্প্রেসারে গ্যাসের লোডিং অবস্থাতে। তো এখানে আমি যে কোনো নিউট্রাল ফেজে যে কোনো একটা তারে আমি ক্লাম্প মিটারটা সেট করে দিয়েছি। তো আমি এবার এটাকে অন করব। তো অন করে আমি তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ এতে ক্লাম্প মিটারে অলরেডি অ্যাম্পিয়ার কিন্তু নিতে শুরু করে দিয়েছে এবং কম্প্রেসার কিন্তু এখন টোটালি রানিং অবস্থাতে আছে। তো কিছুক্ষণ চলার পর কিন্তু আমি তোমাদেরকে দেখাবো যে ফ্রিজে কতটা কুলিং এসছে এবং কত ব্যাক প্রেশার আছে এবং কত ব্যাক প্রেশার রেখে দিচ্ছি, কত ব্যাক প্রেশার রাখা উচিত সেটাই তোমাদের দেখাবো।
ব্যাক প্রেশার আছে চার পাঁচ অ্যাম্পিয়ার আছে সেভেন সেভেন ওয়ান।
তো কিছুক্ষণ চলার পর আমি তোমাদেরকে দেখাবো, দেখতেই পাচ্ছ এখানে ব্যাক প্রেশার প্রায় পাঁচ ছয় আর অ্যাম্পিয়ার আছে সেভেন জিরো এবং কন্ডেন্সার হিটিং কিন্তু খুব সুন্দর আছে এবং ভিতরের তোমাদের কয়েলে যে বরফ আছে, যা কেমন আইস এসছে বা কেমন ঠান্ডা হচ্ছে সেটাও তোমাদের দেখাবো।
কন্ডেন্সার হিটিং ঠিক আছে। কয়েলের বরফটা দেখে নেবো।
দেখতেই পাচ্ছ পুরো কয়েলে কিন্তু অলরেডি আইস চলে এসেছে, ওই যে ভিতরে যে চকচক করছে ওগুলোই কিন্তু টোটালি আইস। আমরা পুরোটাই দেখতে পাচ্ছি কোনো জল নেই এবং তলার দিকেও দেখতে পাচ্ছ কীভাবে এটা একটা ময়েশ্চার, এই যে একটা বাষ্প হচ্ছে এবং কেমন কুলিং কয়েলে টোটালটাই বরফ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তো ঠান্ডা তো পুরোপুরি চলে এসেছে। এবার আমরা যেটা করব, এই যে টোটাল সিস্টেম যত আছে সব কিছু আমরা এবার আস্তে আস্তে ধীরে ধীরে কমপ্লিট করব কাজটা। আমরা পুরো ভ্যাকুয়াম এবং গ্যাসের পাইপ টাইপ সব কিছু কিন্তু আমরা সরিয়ে দিচ্ছি এবং ক্ল্যাম্প মিটারও অফ করে দিয়েছি। প্রথম কাজ যেটা হবে সেটা হচ্ছে চার্জিং ভাল্বটা সিল করে দেওয়া। চার্জিং ভাল্ব আমরা ক্যাপ লাগিয়ে সিল করে সাইড করে দিচ্ছি।
এবার হচ্ছে কম্প্রেসারের যে লেগগুলো আছে, লেগগুলো আমরা কিন্তু আগে লক করে নেব, একে একে লক করে নেব। চারটে লক থাকে, ওয়াশার দিয়ে আমাদের লক করে নিতে হবে, যাতে কখনো কোনো সময় ফ্রিজ শিফট করতে গিয়ে যেন কোনো সমস্যা না হয়, কম্প্রেসার খুলে বেরিয়ে না আসে, তার জন্য এটা লকটা করতে হয়। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা লক কিন্তু কমপ্লিট করে দিয়েছি। এবার আমাদের যে টার্মিনাল ক্যাপ দেওয়া ছিল নতুন, তো এই টার্মিনাল নতুন ক্যাপটাও কিন্তু আমরা একইভাবে আর্থিংয়ে নিয়ে যে আর্থিংয়ের যে তারটা আছে ওটা দিয়ে কিন্তু আমরা একবারে টাইট করে নেব। তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের আর্থিংয়ের কাজও কমপ্লিট হয়ে গেছে। তো এবার যেটা বাকি থাকছে সেটা হচ্ছে আমাদের ওয়াটার পট, যেটা ওয়েস্টের জল যেটা বাইরে বেরিয়ে আসে সেটাই এই ওয়েস্ট ট্রেতে আসে, যেটা ওয়াটার পট বলা হয়। তো এই ওয়াটার পটটাও আমরা সেট করে নিচ্ছি এখানে পিছনে যেভাবে ছিল, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো গাইজ দেখতেই পাচ্ছ ফাইনালি আমি কিন্তু কমপ্লিট করে দিয়েছি। এটা ফ্রিজ এখন রানিং কন্ডিশনে আছে, তো এখন আর কোনো সমস্যা নেই। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো এবং সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে এইভাবেই তোমাদেরকে নিত্য নতুন ভিডিওর মাধ্যমে তোমাদের কাজ আমি শিখিয়ে যাবো, যে কীভাবে গ্যাস টেস্ট করবে, কীভাবে কম্প্রেসার, এবং বহুত আরও অনেক কিছু প্রবলেম আছে সেগুলো কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো।